নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন যারা চ্যানেলে আছেন অতি অবশ্যই ভিডিওটিকে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এইরকমই সমস্ত স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা পেয়ে যেতে Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আমি ডেলি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা এই চ্যানেলে নিয়ে আসি। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো কোষ্ঠকাঠিন্যের সমস্যা। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় মুখোমুখি হননি এরকম মানুষ মনে হয় হাতে গোনা। জীবনে কখনো না কখনো এর অভিজ্ঞতা আপনাদের সকলেরই হয়েইছে। তো কোষ্ঠকাঠিন্যের সমস্যা কখন হয়? বেশিরভাগ দেখা গেছে বৃদ্ধ বয়সে এর সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। তো কোষ্ঠকাঠিন্য এখন প্রায় মানুষের হচ্ছে। তো এইটা উইন্টার সিজন, এই জন্য এই টাইমে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কিন্তু একটু বেশি করে লক্ষ্য করা যায়। প্রথমেই আমি এর একটা সলিউশন বলবো, যেগুলো ফাইবারযুক্ত খাবার খান, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিন্তু চলে যাবে। দীর্ঘদিন যদি আপনি এটা সাফার করে যান এবং এটাকে নিয়ে চলতে চেষ্টা করেন, ভাবেন যে ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু অন্য রোগে আবার পরিবর্তিত হতে পারে। চলুন আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করি। সপ্তাহে যদি তিনবারের কম মলত্যাগ হয় সেই ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য হয়। কোষ্ঠকাঠিন্যের কিছু লক্ষণ রয়েছে। মলত্যাগের সময় কষ্ট, শক্ত মলত্যাগ হয়। এছাড়া মনে হয় যেন মলদ্বারে কিছু আটকে আছে, এই টাইপের সমস্যা হতে থাকে। তো অনেকের আবার কোষ্ঠকাঠিন্যের জন্য খুব সমস্যায় পড়তে হয়, ঠিক মতো তারা মলত্যাগ করতে পারে না। তো কোষ্ঠকাঠিন্যের এগুলো লক্ষণ। তো এর সমস্যার সমাধান আপনারা কি করে করবেন সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের এই ভিডিওটি কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনারা আর কোন টাইপের ভিডিও চাইছেন সেটা আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে আপনারা যে টাইপের ভিডিও বলবেন আমি সেই টাইপের ভিডিও বানিয়ে দেব। কোষ্ঠকাঠিন্য সমস্যায় দীর্ঘদিন যারা সাফার করছেন তাদের জন্য বলে রাখি, একটা হার্বাল পাউডার পাওয়া যায়, কনসোপ পাউডার। এই পাউডারটার নাম শুনে অনেকে অনলাইনে সার্চ করবেন, কিন্তু অনলাইনে নেন কোনো অসুবিধে নেই। তো এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট তো অনলাইনে অ্যাভেলেবেল থাকে। তো সেই কারণে একটু যখন কনসোপ্ট পাউডারটা কিনছেন তখন আপনি কি পাউডারটা কিনছেন, আমার নাম্বার আপনাদের কাছে আশা করি আছে, অনেকে আমাকে ফোন করেন, তা আমাকে একবার এই কনসোপ পাউডারটা একটু দেখিয়ে নেবেন। এছাড়াও আপনারা ইসবগুলের ভুসি এই শীতের দিনটাতে খান। তাছাড়াও আপনারা যেটা কনসোপ পাউডার ছাড়াও ইসবগুলের ভুসি খেতে পারেন। ইসবগুলের ভুসি দৈনন্দিন যদি আপনি রাত্রিবেলা বা সকালবেলা শরবতের মতো করে খান তাহলে আপনার দুটো উপকার হবে। এক তো পেট সহজেই পরিষ্কার হবে, এছাড়াও আপনার আরেকটা যেটা বেনিফিট সেটা হচ্ছে অতিরিক্ত ওয়েট নিয়ে মানুষের চলাফেরা করতে সমস্যা হয়। আর আজকালকার দিনে তো আমাদের এটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছেন, শরীরের ওজন বেড়ে যাচ্ছে। এই শরীরের ওজন বেড়ে গেলে বিভিন্ন ধরনের সমস্যা এসে দাঁড়ায়। যারা একটু বয়স যাদের হয়েছে, শরীরের ওজন যদি বেড়ে যায় তাদের ক্ষেত্রে থাইরয়েড, তারপরে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের সমস্যা তাদের আসতে থাকে। তো ওজন কমানোর জন্যও কিন্তু ইসবগুলের ভুসি দারুণভাবে উপকারী। আর আমাদের এই শীতকালে আমরা যা খাই সেটা হজম হয়ে যায় ঠিকই, কিন্তু কিছু কিছু খাবার এমন আছে আমরা খাই, কাজের চাপে আমরা ঠিকমতো খাবার খেতে পারি না, ঠিকঠাকভাবে জল খেতে পারি না, তার জন্য আমাদের খাবারটাও ঠিকঠাক হজম হয় না। মনে রাখবেন, খাবারের টাইমটা সকালবেলায় উঠে সকালের খাবারটা কখনো স্কিপ করবেন না। সকালের ব্রেকফাস্টটা যদি আপনি স্কিপ করে যান সেই ক্ষেত্রে অনেকটা সময় খালি পেটে থাকার দরুন কিন্তু গ্যাস অম্বল হওয়ার একটা প্রবণতা থাকে। আমরা এখন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়াই খুব অভ্যস্ত। সময়ের কাজের চাপে আমরা সময়ে ঠিকঠাক করে খাবার খাই না, ভাজা পোড়া খাবার খেতে অভ্যস্ত, এই কারণে আমাদের গ্যাস অম্বলও বেশি হয়। তাই যারা কনসেপ্ট পাউডারটা সেবন করবেন তারা কি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও দূর হবে, তাদের ওয়েটটাও লস হবে। তার সাথে একটা সবথেকে সমস্যায় জেরবার প্রতিটি বাড়িতে বাড়িতে বলতে গেলে প্রত্যেকটি সদস্যর মধ্যে এটা আছে, প্রচণ্ড গ্যাস অম্বল, মাথা ধরে যাচ্ছে। পেট যদি পরিষ্কার হয়ে যায় সেটা হবে না, সেটা আপনার পরিষ্কার হয়ে যায় তাহলে গ্যাস অম্বল হবে না, ওজনটাও লস হবে। আর তাছাড়া আপনাদের ডায়েটে একটা ফাইবার রাখুন, যেমন আমি কুমড়োর নাম করি, কুমড়ো কিন্তু প্রতিদিন খান, তাতে করে কিন্তু অনেকটা ওয়েট লস যেমন হবে, তার সাথে আপনার পেটও পরিষ্কার হবে। কম বয়সী মহিলা, মধ্যবয়সী মহিলাদের মধ্যে একটা সমস্যা থাকে এই কোষ্ঠকাঠিন্যের দরুন তারা এই সমস্যায় জেরবার থাকেন, তাদের পিম্পলের সমস্যা হয়। যখন পেট পরিষ্কার না হয় তখন পিম্পল উঠে। যদি আপনারা এই কনসোপ পাউডারটা সেবন করেন তাহলে পেট পরিষ্কার হয়ে যায়। আর যদি আপনার মল পরিষ্কারভাবে প্রতিদিন সকালে নিয়মিত হয় তাহলে আপনার সারাটা দিন গ্যাস অম্বল থাকবে না, পেট ভাত থাকবে না, কোষ্ঠকাঠিন্য সমস্যার থেকেও কিন্তু দূরে থাকবেন। যারা বয়স্ক বৃদ্ধ, যারা বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু শীতকালে এই সমস্যাটা দারুণভাবে ফিল করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব লাভজনক হবে। এছাড়াও ওরি আমলা জেল আপনারা সেবন করতে পারেন। প্রতিটা জিনিসের নাম যেগুলো আমি বলছি এগুলো কোনো ওষুধ নয়, এগুলো হলো ফুড সাপ্লিমেন্ট। এই যে ওরি আমলা জেল, আপনার বেনিফিট হবে কি রকম? বেনিফিট আপনার প্রচুর বেনিফিট থাকছে, আইসাইট ইমপ্রুভ করবে, তার সাথে আপনার পটি পরিষ্কার হবে, তার সাথে যেটা মূল সমস্যা শীতকালে চুলের ডোকা দেখবেন ভেঙে ভেঙে যায়, সেটাও ইমপ্রুভ হবে। অনেক সময় কোলেস্টেরল বেড়ে যায়, সেটাও কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। ওরি আমলা জেল যদি আপনি এই শীতকালটা 3টে মাস সেবন করেন তাহলে কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকেও কিন্তু অনেকটাই পরিত্রাণ পাবেন। তো কি ধরনের ওরি আমলা জেল কিনছেন বা কোন কনসোপ পাউডারটি কিনছেন আমাকে একটু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অতি অবশ্যই একটু জিজ্ঞাসা করে কিনে নেবেন, কারণ অনেক রকমের জিনিস তো বাজারে অ্যাভেলেবেল, কোনটা চলবে আমি আপনাদের বলে দেব। এছাড়াও আপনারা ঘরোয়া কিছু টিপস অ্যাপ্লাই করেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে পারেন। সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা অ্যাভয়েড করে যাই এই শীতকালে, তার দরুনই কোষ্ঠকাঠিন্য দেখা যায়, সেটা হলো যে জল আমরা পান করতে চাই না। জল প্রত্যেক দিন আপনি 6 থেকে 8 গ্লাস পান করুন, মলত্যাগ পরিষ্কার হবে, মলত্যাগ করতে কোনো সমস্যা হবে না। শীতকালে বিভিন্ন সবজি থাকে, টমেটো, পালং শাক, শাক খাদ্য তালিকায় প্রত্যেক দিন রাখবেন, ব্রোকলি, বিভিন্ন ধরনের গোটা শস্য, এগুলো কিন্তু রাখুন, তাহলেই দেখবেন আপনার পটিতে কোনো সমস্যা আর আসছে না। পানীয় যারা বেশি খান তারা সীমিত করুন। অ্যালকোহল জাতীয় পানীয় বেশি পরিমাণ খাওয়ার জন্য, বেশি পরিমাণ পান করার জন্যই কিন্তু আমাদের এই কোষ্ঠকাঠিন্য সমস্যায় পড়তে হয়। সকালে প্রত্যেক দিন যাদের একদম সময় নেই, অন্তত আধ ঘন্টা কমপক্ষে শারীরিক ক্রিয়াকলাপ করুন, জল খান, শারীরিক ক্রিয়াকলাপ করুন, ইসবগুলের ভুসি খান। এগুলো একদম ঘরোয়া টোটকা, যেগুলোর জন্য বাইরের থেকে কোনো কিছু কেনা লাগবে না। এতে করেই আপনার শরীর কিন্তু ভালো থাকবে। আর যারা দীর্ঘদিন ধরে এই টিপসগুলো মেনে চলবেন তাদের ত্বকে কিন্তু অসময়ে যেমন আমরা রিঙ্কেল দেখা দেয়, কপালে ভাঁজ পড়ে যায়, মুখে ছোপ পড়ে যায়, চোখের তলায় কালি পড়ে যায়, এই সমস্যাগুলো তাদের থাকবে না। অকালে ত্বক বুড়িয়ে যাচ্ছে, বহু সমস্যার সমাধান আমি আপনাদের এই ভিডিওতে দিয়ে গেলাম। তো কেমন লাগলো এই ভিডিওটি আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। আর এরকমই সমস্ত দুর্দান্ত টিপস পেয়ে যেতে, দুর্দান্ত সমস্ত শারীরিক সমস্যার সমাধান পেয়ে যেতে বলতে গেলে আপনারা অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত Medical Mede চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য আপনাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টিপসের সঙ্গে আলোচনা হবে। ভিডিওটির সম্পর্কে কোনো কোয়ারি থাক আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব।